আমরা জানি আমাদের মোহাম্মদপুর বেড়িবাঁধের উপরে জাকের ডেইরি ফার্ম ছিল। ও যে দেখেন আমাদের আনোয়ার ভাইকে দেখা যাচ্ছেন। মোহাম্মদপুর থেকে আনোয়ার ভাই এখন চলে এসেছেন এখানে। এইখানে তার ভালো ভালো যে বেশি দুধের গরুগুলো ছিল সেই গরুগুলো এখানে আছে। মাশাআল্লাহ, যারা খামার করতে চান, গরু সংগ্রহ করতে চান, তাদের জন্য তিনি সুন্দর সুন্দর বেশি দুধের গাভী বিক্রি করবেন, বকনা বিক্রি করবেন।
তোরা যদি চিনলে সেগুলি বাচ্চা নিয়ে লাগাবে দুধ ছড়া যায়।
আমরা আজকে তার গাভী বকনা গুলো দেখব, পাশাপাশি তার সাথে আলোচনা করব কিভাবে তিনি এত সুন্দর সুন্দর বেশি দুধের গাভী তৈরি করলেন, এত সুন্দর সুন্দর বকনা তৈরি করলেন। আমরা এখন কিছু এই যে বাছুর একটু দেখি, বকনা বাছুর।
এই যে দেখছেন, এই যে ফার্স্ট একে অল্প বয়সে বীজ দেওয়া, কথা বলছেন, জাতের জিন কিন্তু অন্যরকম।
আমরা এই যে বকনাগুলো দেখছি, এইগুলো সম্পর্কে জানতে চাই।
এগুলি সম্বন্ধে কিছু বলতে চাই না। এই টুটু ভাই আমি
নাহার ডেইরি, হ্যাঁ,
টুটু ভাই আমি ব্যক্তিগতভাবে তার সাথে আমার সাক্ষাৎ হলে কিন্তু তার পছন্দ করি, কারণ দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য খুব চেষ্টা করছে।
জি জি জি।
যারা দেশপ্রেমিক তারা মনে করেন কাজ করলে আমার খুব ভালো লাগে, কারণ সে যেভাবে করতেছে হয়তো তার খরচ ব্যয়বহুল, অনেক ব্যয়বহুল খরচ তার। এই খরচটা সে তাই কমায় না, যেমন করছে খামারে সাশ্রয়টা করতে হবে।
আমরা এই রোজার আগে এই গরুগুলো তো অনেক ছোট ছোট দেখে গেছিলাম,
হ্যাঁ, আপনি খুব ছোট দেখছিলেন, আমি যখন
কারণ আগের ভিডিওতে তো এই গরুগুলো তো বেশি ছোট ছিল।
বাংসেন খুব ছোট ছিল, এই রায়ের পোলা বাঁয়ে বাড়ে, এগুলো খুব দ্রুত বাড়ে।
হ্যাঁ,
আপনার হ্যাঁ যত্ন করবেন, ভালো পিঠ দিবেন, ওই কইলাম পাতলা পাখিরাটা আর জ্বরটা খেয়াল রাখবেন।
খুব দ্রুত বড়।
এইসব বাচ্চা তৈরি করার কোনো ফ্যাক্টরি নেই, কিন্তু আপনার এক মাসে এটা পর্যবেক্ষণ রাখতে হবে। আরেকটা জিনিস মনে করেন এই যে নাহারদারির আমার প্রিয় ভাইয়েরা, যে দাসদারি মোটামুটি বিট নিয়ে কাজ করতেছে, নাহারদারি মনে করি, আমি মনে করি তার 100% যাওয়া দরকার, কারণ খোলা জায়গা
না না, ওদের কিন্তু 100% সিমেন্টই দেয়। ওরা সরাসরি আমেরিকা থেকে সিমেন্ট ইম্পোর্ট করে আমাদের দেশি গরুর সাথে ই করে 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 ই করছে, ঠিক আছে।
না। দেশি আমি দেশি গরুতে কেন দিব?
ওরা তো কোনো গরু ইম্পোর্ট করে নাই, না ওরা তো ইম্পোর্ট করে নাই, ওরা আস্তে আস্তে মানে ওদের খামারের গরুকে ই করছে।
আপনি মেলা ঘুরছেন, এরকম একটা বাচ্চা দেখছেন?
না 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 না, এই ধরনের কোনো বকনা বাচ্চা আমরা মেলাতে দেখতে পাই নাই।
হ্যাঁ দেখছেন? এই জাতটা পুরা মেলায় দেখেন নাই।
জি
জাকের ডেইরি ফার্মে বাংলাদেশে চমক দেয়, নিত্য নতুন জিনিস পাবেন।
জি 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 জি,
বাংলাদেশে জাকের ডেইরি ফার্ম নিত্য নতুন জিনিস পাবেন। বিশ্বের জাতগুলা, উন্নত জাতগুলা চেষ্টা করি যে জাতগুলা উন্নয়ন করার জন্য, জি ভালো দুধের জাতের জন্য।
ভালো দুধের জাতগুলা। জি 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 জি, মাংস তো এগুলো রাজা।
আর মাংস তো এগুলো রাজা হবে, ষাঁড় বাচ্চা রাজা হবে গেলে মেয়ে বাচ্চা, ষাঁড় বাচ্চা আরেকখানে রেখে আরেকখানে রাখছি বড় বড় বাচ্চাগুলা।
জি
এখানে তো জায়গা হয় না, এখানে মাত্র 300 350 গরু বান্ধার জায়গা আছে।
জি
আর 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 গরু বাচ্চাগুলো কোথায় নেবো, বড় হয়েছে না, আরেকখানে ট্রান্সফার করে রাখছি, ওখানে একদিন নিয়ে যাবো।
জি ভাই, এই বাচ্চাগুলো যদি সেল করেন কেমন দাম আশা করা যাবে এখন?
আসলে এগুলা মানুষ যাদের শখ আছে যে আমি দুইটা হরিণ না পারলাম, দুইটা গরুর বাচ্চা পারলাম, তারপরে হরিণ এই এই ধারে কাছে নাই, ধারে কাছে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা মনে হাঁটবে, লগে লগে ঘুরবে, খুব এটা খুব শান্ত জিনিস, লগে লগে হাঁটে, দেখছেন একদম লড় না, একবারে ভূতের মতন।
হ্যাঁ হ্যাঁ
ফালা আশ্চর্য কি জাত, ঠেড়া জাত।
হ্যাঁ
এই এইটা মনে করছে আপনার প্রশ্ন আমার কোনো কথাই শুনবে না, ওই ঠেড়া জাত, কথা বলছেন।
হুম।
ওই ঠেড়া জাত গ্রামে জেল খাইতে খাইতে
তারপরে এটা দামের একটু ধারণা দিবেন আমাদের?
না, এটা বলতে চাই না। তাইলে মনে করছে একজনে এই সম্বন্ধে আইডিয়া যাদের নাই, আবল তাবল কথাবার্তা বলবে।
জি জি,
এগুলো সব মেয়ে বাচ্চা, এই যে না সব মেয়ে বাচ্চা, খালি এক নজর দেখাই দেন।
এইগুলো যদি কেউ নিতে চান আপনারা আসুন, দেখুন, দেখে পছন্দ হলে তারপরে দামাদামি করুন, কারণ এটা তো আনকমন ব্রিড, আনকমন ব্রিডের দাম একটু বেশি হয় ভাই।
এই যে বাচ্চা
আমরা আগে যখন ভিডিও করতে আসছিলাম তখন এই বাচ্চাগুলো সব ছোট ছোট বাচ্চা ছিল।
না, এই বাচ্চা তো তখন মনে করছ একবারে একদিন দুই দিনের বাচ্চা, আপনি যখন ভিডিও করছেন
হ্যাঁ, কোনোটার 1 মাস, কোনোটা 2 মাস, 3 মাস এরকম বয়স ছিল।
না, 2 বা 3 মাসের বয়স ছিল না রে, এ ছিল 15 দিন।
হ্যাঁ, ওইগুলো সেরকম 3-4 মাস, এইগুলো আরো ছোট ছিল। দেখতে না দেখতেই কত বড় হয়ে গেছে। আসলে আনোয়ার ভাই গরু তৈরি করতে পারে, বাছুর তৈরি করতে পারে, মহান পাক রাব্বুল আলামিন তাকে এই ক্ষমতাটা দিয়েছে কিভাবে গরু বাছুর তৈরি করতে হয়, ভালো জাতের এবং ভালো মানের এবং ভালো খাবার।
একটা জিনিস আপনাকে না দেখাইলেই নাই, একটা জিনিস আপনাকে দেখাইতে হয়।
এই এত বড় ষাঁড় বাছুরটা কোত্থেকে আসলো? আগের দিন তাকে দেখিনি তো।
এই যে একটা বাচ্চা, এটা আপনি যখন করছেন ছোট ছিল, কথা বলছেন, এই বাচ্চাটার বয়স হলো 9 থেকে 10 মাস হবে, কথা বলছেন।
হ্যাঁ, ছোটই তো ছিল।
দেন তো বাহামা কয়দিনে করবো, বাহামা কয়দিনে করবো?
আচ্ছা, আমার কামার প্রিয় খামারিরা, বড় বড় খামারি ভাইয়েরা, তাদের কি মাথায় সেন্স নাই? আমি কয় বছর খাওয়া একটা বাহামা তৈরি করতেছি, আর আমি যদি এটা আরেক বছর পালি তাহলে মেলা দিয়ে হাঁটলে, কথা বলছেন, আমি যেমন গাবিতে সারাতে সবচেয়ে ফার্স্ট, এখন পর্যন্ত যদি আমি মেলা যাই আমার তো প্রাস কেড়ে নেওয়ার মতো কেউ নাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ প্রাস কেড়ে নেওয়ার মতো কেউ নেই।
ইনশাআল্লাহ। আমরা দেখেছিলাম যে আগে আমাদের শাইখ স্যার যে মেলার যে র্যাম্প শোটা উপস্থাপনা করেছিলেন, ওই যে র্যাম্প শো ছিল, ওই র্যাম্প শোতে কিন্তু আনোয়ার ভাইয়ের গাভী এবং ষাঁড়, গাভী ক্যাটাগরিতেও তিনি ফার্স্ট হয়েছিলেন, ষাঁড় ক্যাটাগরিতেও ফার্স্ট হয়েছিলেন।
এই যে আপনি বলছিলেন, বাচ্চারা
তার খামারে জন্মগ্রহণ করা ষাঁড়, এবং দুটিতেই তিনি ফার্স্ট হয়েছিলেন।
গরুর খাবারও ফার্স্ট ছিল। এই যে আপনি বলছিলেন ওই যে বাঙ্গার সময় আনোয়ার ভাই বাচ্চারা অনেক সুন্দর, এই যে সেই বাচ্চা কয়দিন হয়েছে, কয়দিন হয়েছে বলেন?
জি হ্যাঁ, তো এই 2.5 মাসটা হইল।
ওর চেহারা দেখছেন? দেখেন ওর চেহারা তুলে নেন, বাংলাদেশের মানুষ জানো যে বিট কাহাকে বলে, বিট নিয়ে কাজ করতে হবে দেশে গিয়ে নিতে হইলে। ওই বাহামা, ওইটা সেটা, উলবরিশার মূল বরিশার, ওই ইন্ডিয়া তাই না, এই কেন বাবা বাবা আমরা ইন্ডিয়া যাবো কেন? ওই যে না, আমরা ইন্ডিয়াতে যাবো কেন? আমরা ইন্ডিয়া তৈরি করবো, ইন্ডিয়া থেকে আমরা দেবো, সেই চিন্তাধারা করে খামারে কাজ করে
জি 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 জি, ইন্ডিয়াতে আমরা কেন যাব? ইন্ডিয়া পারলে আমরা কেন পারবো না? ইনশাল্লাহ তাদের থেকে আমরা ভালো পারবো।
ইনশাল্লাহ। আসেন, আর তো হয় আপনারা।
আল্লাহ, এই বাছুরগুলো তো আমি দেখি নাই আগে, মানে আমি মাঝখানে জন্মগ্রহণ করে বড় হয়ে গেছে।
আপনি দেখেন না এই যে বাঙ্গার পরে মনে করে এই বাচ্চাগুলো মনে করো জন্ম নিয়েছে এই খামার আইসা, এই খামার আইসা, হ্যাঁ দুই একটা ওইদিকে ছিল, মনে করো কথা 2 মাসের মতন হইল বাচ্চা।
জি, এই খামারে এসে জন্ম নিয়েছে এই বাছুরগুলো। জি
মনে করো একটা বাচ্চা 10 কেজি 15 কেজি করে দুধ খায়, একটা বাচ্চা 10 কেজি 15 কেজি করে দুধ খায়। এখন দুধ না খাওয়াইলে বাচ্চা চলে যাবো। এখন এই যে রায়ের পোলা ভাইয়া বাড়ে, আমার প্রিয় খামারি ভাইয়েরা, বড় বড় খামারি ভাইয়েরা যাদের অর্থনীতি পরিপূর্ণ, তারা আপনারা এইসব বিট নিয়ে কাজ করেন, ভালো ভালো ফ্রিজ নিয়ে বিট করেন। আপনারা মনে করেন নাম ফুটানোর জন্য মনে করেন দেশটা পিছিয়ে দিয়ে লাভ নেই, ভারতের গরু আইন আপনার পাইলে কোনো লাভ নাই। আমার দেশকে, আমার দেশে পয়দা করে আমার দেশ থেকে নেন। আমরা তো ওইভাবে চাচ্ছিলাম, বা এখনো আমি ওইভাবে চাই, দেশটা আমার এগিয়ে যাক, দেশটা আমার আগে বাড়ুক, আমি দেশটাকে ভালোবাসি।
ভাই, আমি একটু এই বাছুরগুলো একটু আমার দর্শকদেরকে একটু দেখাই যে এইখানে কিছু বাছুর ভাঙার আগে জন্ম নিয়েছিল, ম্যাক্সিমাম বাছুরই আমাদের জাকের ডেইরি থেকে ভাঙার পর পর এরা জন্ম নিয়েছে।
আপনি দেখেন ওর মাথাগুলো তুললেন, বাচ্চার মাথা না তুললে তো বুঝতে পারবেন না।
দেখুন, হ্যাঁ, যে এই যে কয়েক মাসে এক একটা বাছুর কত বড় হয়ে গেছে। এই যে এই বাছুরগুলো কিন্তু এই রোজার হয়তো 10-12 দিন আগে জন্ম নিয়েছে। হ্যাঁ,
দেখান বিট কাহাকে বলে।
ব্রিড কাহাকে বলে, ওই যে বলছেন আনোয়ার ভাই, ব্রিড কাহাকে বলে।
হ্যাঁ, অত গরম তো চলে গেছে।
এই বাছুরগুলো সব 7 মাস, 8 মাস, 9 মাসে কিন্তু সব প্রেগনেন্ট হয়ে যাবে। তাহলে এইখানে কিন্তু একজন খামারি একটি বছর এগিয়ে গেল তার ইনভেস্টমেন্টে। হয়তো উনি বলছেন যে প্রথমবার হয়তো যদি দুধ কম হবে, দ্বিতীয়বার থেকে তার অনেক ভালো দুধ আসবে। এটা মূলত আমরা ইন্দোনেশিয়ান সিমেন্টাল নামে একটা ব্রিড আছে, খুব বিখ্যাত। ইন্দোনেশিয়ান সিমেন্টাল ব্রিড খুব বিখ্যাত। তা এটাকে আবার ইউরোপে বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলে, কেউ সিমেন্টাল বলে, কেউ ফ্লেকভি বলে, আরো অনেকে অনেক জায়গায় অনেক কিছু বলে। বাংলাদেশে আবার কেউ কেউ ওই লাল কালার হলেই, কোনো মায়ের কোনো স্পটেড না থাকলেই তারে আবার ব্রাঙ্গাস বলে, বিভিন্ন জন বিভিন্ন নাম বলে। তো সিমেন্টাল বলি বা ইন্দোনেশিয়ান চাপি বলি, এরকম যে ইন্দোনেশিয়ান চাপি সিমেন্টাল। এটা মূলত ইন্দোনেশিয়াতে এই গরুগুলো খুবই সুন্দর এবং ওয়ার্ল্ডে এই গরুগুলো কিন্তু ইন্দোনেশিয়ান ব্রিডগুলোই বেশি রাজত্ব করছে। একটার মানে কি সৌন্দর্য কাহাকে বলে দেখুন। হ্যাঁ, এই বাছুরগুলো উনি বলেছেন যে কোনো দাম টাম এখানে বলা হবে না, কারণ যদি কেউ পছন্দ করেন, জাত চেনেন, ব্রিড চেনেন, তারা আসলে তারা দামাদামি করে নিতে পারবেন। উনি আমাদের কিছু গাভীর দাম সম্পর্কে ধারণা দিয়েছেন। আমরা এখন এই যে মাথার দিক দিয়ে দেখলাম, পিছন দিয়ে দেখলাম ভরাটো, আমরা ব্রাহ্মা বলি কিংবা বেলজিয়াম ব্লু বলি, যারই বলি না কেন তাদের যে পিছনে ভরাট, আমরা দেখলাম এই বকনাগুলোরও ঠিক সেমনি পিছনে ভরাট এবং মাথার দিকটা দেখুন এবং গরদান।
হ্যাঁ, এই যে বাচ্চাটি দেখতেছেন, ওই বুলু মুলু খাওয়া নাই।
হ্যাঁ
আমাদের বিটগুলো আছে, বুলু মুলু খাওয়া নেই দেশে।
জি,
আপনার মাথাগুলো ফলো করেন, মাথাগুলো তুলেন,
কি চমৎকার এবং অসাধারণ
এই চক্কর দিয়ে মাথা নিলেন,
অসাধারণ অসাধারণ
ওই বুলু মুলু খাওয়া নাই, বুলু দরকার নাই।
অসাধারণ।
বা মা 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 দিয়া কোনো লাভ নাই, দেশে কেনা সম্ভব না।
আমরা যদি একটু বিগ সাইজে, এই যে আমি বলছি না যে ব্রাঙ্গাস বলা হয়, তারপরে ফ্লেকভি বলা হয়, বিভিন্ন জনে বিভিন্ন নাম বলা হয়।
শুধু টাকা নিতে পারবে, শুধু টাকা নিতে পারবে।
এটা ইন্দোনেশিয়াতে বলা হয় ইন্দোনেশিয়ান সিমেন্টাল বা সাফি, ইউরোপেও সিমেন্টাল নামে এই গরুটা বেশ পরিচিত। যেহেতু এটা মানে 100% বিদেশি সিমেন্ট আর তার সাথে আমাদের দেশীয় মা, তাই তো দেশি ফ্রিজিয়ান মা, তাই তো এই যে এটার যেমন ফ্রিজিয়ানের কালার পেয়েছে, হ্যাঁ 50-50, 50% ফ্রিজিয়ান 50% সিমেন্টাল। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ।
এই মিয়া ভাই, এই বাচ্চাটা একটু মাথা না।
আচ্ছা বাচ্চার তো মাথা দেখাচ্ছি, ভালো লাগতেছে দেখে তো মনটা ভরে যাচ্ছে। এই যে এত সুন্দর বা এত অল্প দিনে এত সৌন্দর্য তৈরি করলেন কিভাবে, এটা আমি তো এটাই বুঝতে পারছি না। যে আমি রমজানের আগে আসছিলাম না, তো 8-10 দিন আগে।
মিয়া ভাই, একটা বাচ্চা মনে করেন 10 থেকে 15 কেজি দুধ খাওয়াই, এখনো খাওয়াই 10-15 কেজি করে দুধ খাওয়াবো আমি 2 মাস, 2 মাস। আল্লাহ বলেন, ওই যে একটা কি জানি কি বুলু জানি কইল, মেলায় দেখলাম 4-5 জন মনে হয় শরীর বসতেছে, যত্ন করতেছে, Belgium blue.
ও বেলজিয়াম ব্লু।
আচ্ছা আপনি বলুন, এগুলো যদি এইভাবে যত্ন করা হয়, এইভাবে যদি যত্ন করা হয়, তাহলে বেলজিয়াম ব্লু মুলু খাওয়া আছে, এদের বলে খাওয়া নাই। যেহেতু আমি খামারের পায়ে
না না, আমরা ওইটুকু ই করি আর কি, উৎসাহিত করি যে বেলজিয়াম ব্লুও ভালো, এটাও ভালো।
আমি মনে করছি খামারের পায়ে মনে করো ছোট করার জন্য না, তারা হয়তো মনে করো প্রস্তাব হয়তো বুঝলো, মনে করো গুরুত্ব দিচ্ছেন না, কিন্তু আমি বলবো যে বিটগুলো দ্রুত বাড়ে, যে বিটগুলো দ্রুত বাড়ে, এগুলো পুতুলের মতন গাভী হবে, পুতুলের মতো সার হবে, এগুলো এত সুন্দর হবে যে এটা মনে করছে এই যে বেলজিয়াম ব্লু এত সুন্দর হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ জি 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 জি
তাহলে আপনারা দেখেন কয়দিন আমি বাচ্চাগুলো পালি, আর কয়েকদিন অত পার হোক, তখন বাচ্চাগুলো বীজ ধরে, তখন মনে করছে আমার সেটটা ঠিক নেই, সেটা অতিরিক্ত গরম, গরমের জন্য বাচ্চাগুলো খুব ছটফটাচ্ছে, যেভাবে গরম আমার কমাইতে হবে।
জি।
এই কাজগুলো যখন আমি করতে পারবো তখন মনে করি আমি এগিয়ে যেতে পারবো। আপনারা দোয়া করবেন যে মনে করেন আমি যা কয়েকটা জাত নিয়ে কাজ করতেছি, এই জাতগুলো কত দ্রুত এই দেশে উন্নয়ন হয়, আমি সেই জিনিসটা চাচ্ছি। আসেন, এই যে গরুটা দেখেন, এই যে পানাইল, এই গরুটা মনে করছে ধরেন মনে করেন 3.5-এর একটু কম বেশি উপরে কম বেশি দাম আছে। এই গরুটা মনে করছে ওইটা এটা মনে হয় 3 লাখের কিছু এদিক সেদিক উপরে আছে, ওটা বলছে 3 লাখের কিছু উপরে আছে।
যেটা দোয়াচ্ছে যে, হ্যাঁ
এই গরুটা মনে করছে, এই গরুটা মনে করছে 4-এর 3.5-এর মাঝামাঝি এদিক সেদিকে আছে। পরামর্শভাবে
এটার দুধের কেমন হবে?
এগুলো মনে করছে ইনশাল্লাহ প্রথম বাচ্চা দিছে তো দাঁতও নেই, তারপরে 25-এর উপরে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
অতএব তো ওই যে বকনা বাচ্চা।
দাঁত ফেলায় নেই, এটাও তাই ইনশাল্লাহ 25-এর উপরে আছে, কথা বলছেন।
হ্যাঁ
সেম ক্যাটাগরি গাভিগুলো একই দামের, কথা বলছেন। এই যে 3.5 লাখ 4 লাখ টাকার এইসব গাভিগুলো, কথা বলছেন।
হ্যাঁ
এই যে গাভিগুলো মনে করেন, এটা একটা, এই গাভিটা মনে করেন 4 লাখ টাকার মতো। এই যে শুয়ে রয়েছে, কথা বলছেন, এইটা মনে করেন 3.5-এর মধ্যে ভিতরেই, কথা বলছেন।
হুম
এইটা মনে করেন তো 3.5-এর মতো, সেরকম একটা জাত। এই যে এগুলা মনে হয় 3 লাখ 3.5 লাখের মধ্যে। এদিকে আসেন, অনেক আছে গাভি, অল্প করে দেখান। এই যে একটা বাচ্চা দিবে, এই যে মন্দির বাচ্চা দিবে, কথা বলছেন।
হুম হুম
এগুলো 15 থেকে 18 কেজি দুধ, এগুলো মনে করেন 2.5 লাখ টাকার মধ্যে 15 থেকে এগুলো এরকমই দাম, 2 লাখ 60-70 হয়, কথা বলছেন।
2 লাখ।
আধা দাঁত ফালায়নি, এই ছোট ছোট গরু, একদম অল্প বয়সের গরু, কথা বলছেন।
হুম
আসেন মধ্যে কটা গরু দেয় আপনাকে।
জি
এই যে গাভীরা শুয়ে রয়েছে, একদম 100% গাভী, 100% বাচ্চা।
হুম জি।
আমার দেশে কিভাবে টিকে না, কথা বলছেন।
ওই যে বাচ্চাটা দেখলাম,
জি, ওই যে আপনার পিছনে বাচ্চাটা 100% গাভী, 100% বাচ্চা। প্রথম বাচ্চা দিছে, দাঁতও ফালায়নি, দাঁতও ফালায়নি, দাঁতও ফালায়নি।
দাঁত হয় নাই। না,
এই যে 100% গরু, 100% বীজ দেওয়া। তবে এখানে একটি কথা আছে, আপনি যদি সারটা পরিবর্তন করে দিতে হবে, কালো গরু হলে সাদা বাচ্চা দিতে হবে, সাদা পাকড়া দিতে হবে, আর যদি সাদা গরু হয় তাহলে কালো বীজ দিতে হবে।
হ্যাঁ,
এটা আপনার ইয়ে রাখতে হবে, সার অবশ্যই চেঞ্জ করতে হবে যেন এটা ব্ল্যাক কালেকশন না হয়।
কালো গরু ইনব্রিডিং না হয়, আন্তঃপ্রজনন যাতে না হয়।
হ্যাঁ, আমি তো আগের মতো পারবো না, আমি তো মনে করছো মাজা ভাঙ্গা, মাজা ভাঙ্গা সেই দ্রুত ঘোড়া, কথা বলছেন, যে মনে করছো হয়তো বা এমনও হইতে পারে দেশে, এমনও ঘটতে পারে। রাবেয়া বসরি যখন হজ করতে গেছিলেন, সেদিন মনে করছো তার একটা গাদা ছিল, ল্যাংড়া গাদা, তবু সে মনে ওই বছর মনে কর ল্যাংড়া গাদার হজটা পূরণ হচ্ছিল। ল্যাংড়া গাদা রাবেয়া বসরিকে নিয়ে মনে করছো আধা রাস্তা থেকে মনে করছো ওই তার হজ পূরণ হয়েছে। আমি খামার হিসাবে আমি হয়তো এরকমও দাঁড়াইতে পারি, কথা বলছেন, হয়তো দাঁড়ানোর সুযোগ থাকবে না, যেহেতু না আমার এক পা ভাঙে না, দুটো পায়ে ভেঙে গেছে, পাঁজর মাজার পাঁজর ভেঙে গেছে, তবু চেষ্টা করে যাব এই দেশের জাতটা উন্নয়ন করার জন্য। আপনারা আসুন, শিখুন, সমস্ত বাংলাদেশের খামারি ভাইকে দাওয়াত দিলাম, আপনারা আসুন শিখুন, কিছু কিছু শিখে যান। 50 বছরের অভিজ্ঞতা আর আল্লাহর কাছ থেকে মোট করে কিছু নিয়ে আইছি, পারলে আপনাদেরকে মাঝে বিতরণ করে দিই, সেই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।